হ্যালো বন্ধুরা, ফ্রি ফায়ার গেমে নতুন একটি মিশন দিয়েছে, আর মিশনটি কমপ্লিট করলে একটা সাববোটের অস্থির লেভেলের স্কিন পাওয়া যাচ্ছে। এই মিশনটা হলো বিআর বা সিএসএ সত্তরটা কিল করতে হবে অথবা চব্বিশ জন টিম মেম্বারকে রিভাইভ করতে হবে। এই মিশনটা কিভাবে একটাই ম্যাচ খেলে কমপ্লিট করা যায় সেটাই দেখাবো এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা একটি ম্যাচ স্টার্ট দিয়ে দিচ্ছি, ডুও কিংবা স্কোয়াড দিলেই হবে। এরপর আমাদের একটা এনিমি শূন্য জায়গায় চলে আসতে হবে, যেখানে এরকম ধরনের একটা টাওয়ার থাকবে। এই টাওয়ারের সিঁড়ি দিয়ে আমাদের টাওয়ারের উপরে উঠে যেতে হবে, আর অবশ্যই টিমমেট পাশে থাকবে। এরপরে সিঁড়ি থেকে লাফ দেওয়ার পরে যে একটুখানি হিল কাটবে, এইভাবে আমাদের হিল পুরো দুইশো এসপি শেষ করে দিতে হবে। দুইশো এসপি শেষ করার পরে আমাদের যখন আমরা ডাউন হয়ে যাব তখন পাশে থাকা টিমমেটের কাছ থেকে রিভাইভ নিতে হবে। এইভাবে একবার করে রিভাইভ নিলে আপনার টিমমেটের একটা করে মিশন কমপ্লিট হয়ে যাবে। এইভাবে একই প্রসেসে আমাদের চব্বিশ বার আমাদের ডাউন হতে হবে এবং আমার টিমমেটের কাছ থেকে রিভাইভ নিতে হবে। এইটা করলে আমাদের টিমমেটের চব্বিশ বার কমপ্লিট হয়ে যাবে এবং টিমমেটের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এই একই প্রসেসে আপনার টিমমেটকে লাভ দিতে বলবেন এবং আপনি রিভাইভ ধরবেন। এইভাবে এইভাবে আপনারা চব্বিশ বার করলে আপনার মিশনটিও কমপ্লিট হয়ে যাবে। এভাবে আপনি পঁচিশ বার রিভাইভ ধরবেন এবং আপনার টিমমেটকে পঁচিশ বার রিভাইভ ধরতে দেওয়ার পরে আপনি লবি চলে আসবেন। লবি চলে আসার পরে এখানে মিশনের এটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি এই অস্থির লেভেলের স্ক্রিনটি ক্লাইম করে নেবেন। দেখুন এই স্ক্রিনটি কত সুন্দর এবং জোস স্ক্রিন, একটা দারুণ একটা স্ক্রিন। এটা একদম ফ্রিতেই পাওয়া যাবে, এক ম্যাচ খেলেই এই স্ক্রিনটি আপনি এই প্রসেসে ক্লাইম করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।